Guys দেখতে পাচ্ছেন এই ব্যক্তিটি কাঁকড়াটার হাতে কোল্ড ড্রিঙ্কসের বোতলটি দিয়ে দিচ্ছে এবং এই কাঁকড়াটি নিজ হাতেই কোল্ড ড্রিঙ্কসটা পান করবে এবং দেখুন সেটা কিভাবে করে, আমেজিং, সত্যি এটা অসাধারণ এবং এটা কিন্তু অনেক বড় একটা ক্রিয়েটিভিটি। এইবার আমরা দেখতে পাচ্ছি এক ব্যক্তি ক্যাটফিশের সাথে মজা করছে এবং ক্যাটফিশটা হা করেছিল এবং যেই না আবার হাতটা ঢুকিয়ে দিল সেই মুহূর্তে ক্যাটফিশটা মুখটা চাপিয়ে নিল এবং দাঁতগুলো তার হাতে বসে গেল। গাইস একটা জীবিত মানুষকে যদি সরাসরি রান্না করার চুলার উপরে বসিয়ে দেওয়া হয় বা রান্না করা কোনো কিছুর মধ্যে দেওয়া হয় তাহলে তার কেমন লাগবে? এই ব্যক্তিটি জীবিত কাঁকড়াকে রান্না করবে এবং সেটা অনেক ভয়াবহ।
গাইস,
কাঁকড়াটিকে ধরে এই গরম পানির মধ্যে দেওয়া হবে এবং তরকারি রান্না করে তারা খাবে। কতটা নির্দয় হলে এমন কাজ করতে পারে গাইস। আপনারা এমন কাজ কিন্তু ভুলে করতে যাবেন না, কারণ একটা জীবিত প্রাণীকে কিন্তু এভাবে আঘাত দেওয়া ঠিক হয় না।
প্রাণীটি আস্তে আস্তে।
আস্তে মারা গেলে তারপরে তাকে রান্না করে খাওয়ার উপযুক্ত করা হয়। দেখুন এই কাঁকড়াটা দিয়ে কিন্তু সুন্দর একটা রেসিপি তৈরি করা হলো, কিন্তু গাইস আমরা কিন্তু জীবিত কোনো প্রাণকে এভাবে আর কষ্ট দিব না। আস্তে আস্তে মারা যাওয়ার পরে দেন আমরা তাকে রান্না করে খাবো। অতঃপর গাইস রান্নাটা হয়ে যাওয়ার পর সুস্বাদু একটা ঘ্রাণ বেরোচ্ছে এবং এটা দেখতে অসাম লাগছে গাইস এবং খেতে অনেক মজা লাগবে। দেখুন এই লোকটি জীবিত কাঁকড়াটাকে মাঝখান দিয়ে ভাগ করে ফেলবে এবং অনেক মজার ছলে সে এটা করছে, কিন্তু এটা আসলে আমাদের করা উচিত নয়। সে কিন্তু অনেক নির্দয় একটা মানুষ, সেটা বোঝাই যাচ্ছে এবং এইটাকে জীবিত মাঝখান দিয়ে কেটে ফেলা ঠিক হলো কিনা সেটা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। বন্ধুরা দেখুন এই ব্যক্তিটি বড়শি দিয়ে মাছ ধরছে একটি পুকুরে বসে। সে কিন্তু তার সাথে চুলো নিয়ে গেছে, কারণ তাজা মাছ ধরে রান্না করে একদম ওইখানে বসেই সে খেয়ে নেবে। এটা একটা ফিলিংস এবং একটা অনেক মজাদার এবং অনেক ভালো লাগা একটা বিষয়। আপনারা কে কে এমনটা করেছেন এবং ভবিষ্যতে এমনটা করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।